বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের প্রায় ৩,২০০ কর্মী ধর্মঘট শুরু করেছেন। রবিবার দিবাগত মধ্যরাত থেকে মিজৌরি এবং ইলিনয়ের তিনটি উৎপাদন কেন্দ্রে যুদ্ধ বিমান তৈরির দায়িত্বে থাকা কর্মীরা এই ধর্মঘট শুরু করেন। বোয়িং কর্তৃপক্ষ রবিবার ইউনিয়নকে দ্বিতীয় দফার চুক্তির প্রস্তাব দেয়, তবে কর্মীরা তা প্রত্যাখ্যান করেন। ইউনিয়নের অভিযোগ, চুক্তির শর্ত সন্তোষজনক নয় এবং এটি কর্মীদের প্রত্যাশা পূরণ করতে পারেনি। বোয়িং জানিয়েছে, নতুন চুক্তিতে ২০ থেকে ৪০% পর্যন্ত মজুরি বৃদ্ধি এবং $৫,০০০ বোনাসের প্রস্তাব ছিল।
মিজৌরি এবং ইলিনয়ে বোয়িংয়ের বেশ কয়েকটি উৎপাদন কেন্দ্রে প্রায় ৩,২০০ ইউনিয়ন কর্মী কর্মবিরতি পালন শুরু করেছে। বোয়িং কর্তৃপক্ষের সাথে চুক্তির বিষয়ে আলোচনা ভেঙে যাওয়ার পরই রবিবার দিবাগত রাত থেকে মিজৌরির সেন্ট লুইস, সেন্ট চার্লস এবং ইলিনয়ের মাসকুটায় যুদ্ধবিমান তৈরির দায়িত্বে থাকা কর্মীরা কর্মবিরতি পালন শুরু করে। International Association of Machinists and Aerospace Workers IAM District 837-এর সদস্যরা বোয়িংয়ের সাথে একটি সংশোধিত ৪ বছরের শ্রমচুক্তি প্রত্যাখ্যান করার পক্ষে ভোট দেওয়ার পর কর্মবিরতি পালনের এই সিদ্ধান্ত ঘোষণা করা হয়। ইউনিয়নের সদস্যরা গত ২৭ জুলাই বোয়িংয়ের প্রথম প্রস্তাবটি বিপুল ভোটে প্রত্যাখ্যান করে। এরপর বোয়িংয়ের সাথে বিরাজমান চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরই দ্বিতীয় দফার প্রস্তাবের বিষয়ে ভোটাভুটিতে অংশ নেন তারা। সেন্ট চার্লসের বার্কলির ইউনিয়ন কর্মকর্তা ক্রিস অলবিন বলছেন, বোয়িং কর্তৃপক্ষের প্রস্তাবে ইউনিয়ন সন্তুষ্ট নয়। তাদের বিষয়টি স্পষ্ট করে বলা হয়েছে।
Our membership spoke loud and clear today that they're not happy with Boeing's latest proposal. Their last best and final offer, it didn't meet the membership's expectations.
তিনি আরও জানান, বোয়িংকে আলোচনার টেবিলে এনে কর্মীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আদায় করাই এই আন্দোলনের উদ্দেশ্য।
We're here to do our best to get our membership a contract that they can be happy with and ratify.
Saint লুইসের ইউনিয়ন সদস্য আর্ল শুসলারের অভিযোগ, বোয়িং কর্তৃপক্ষ কর্মীদের প্রাপ্য সম্মান দিচ্ছে না। তিনি মনে করেন, আর্থিক সুযোগ সুবিধা ছাড়াও চুক্তির মাধ্যমে ভবিষ্যতে প্রতিষ্ঠানটির জন্য কর্মীরা কি কি করবে তা নিশ্চিত করতে হবে। এদিকে ইমেইলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বোয়িং এয়ার ডমিন্যান্সের ভাইস প্রেসিডেন্ট এবং জেনারেল ম্যানেজার ও সেন্ট লুইস সাইটের এক্সিকিউটিভ ড্যান জিলিয়ান কর্মীদের এমন পদক্ষেপে হতাশা প্রকাশ করেছেন। তিনি দাবি করেছেন, কর্মীদের বেতন গড়ে ৪০% পর্যন্ত বাড়িয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন তারা। তবে উদ্ভূত পরিস্থিতি মোকাবিলায় সব ধরনের প্রস্তুতি রয়েছে বলেও জানিয়েছেন তিনি। এবারই প্রথম নয়, গত বছর সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত বোয়িংয়ের ৩৩,০০০ কর্মী সন্তোষজনক চুক্তির দাবিতে ৫৩ দিনের কর্মবিরতি পালন করেন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।